আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম অনেক দিন পর। এই ব্লগটা অনেক আগেই করা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে বা বাংলাদেশে এত সমস্যা হচ্ছিল সেই জন্য আমি শেয়ার করিনি। এই সিচুয়েশনটা শেয়ার করাটা কেমন দেখায় এর জন্য আমি একদমই শেয়ার করতে পারিনি বা মন মানসিকতাও ভালো ছিল না। তো ভাবলাম আজকে শেয়ার করেই দিই আপনাদের সাথে, অনেক ভালো লাগবে। তো আমি আমার ছোটো ননাসের বাসায় এসে পড়েছি ঘুরতে। আর দেখুন ওনাদের বাহিরের জায়গাটা খুবই সুন্দর ছিল। দুপুরে আমরা পোলাও, মুরগি রোস্ট অনেক কিছু খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাব। সেগুলো আমি ভিডিও করতে পারিনি কারণ আমরা খুব তাড়াহুড়াতে ছিলাম, আর আমার খাবারের সময় ভিডিও করতেও খুব লজ্জা করছিল, তার জন্য আমি ফোনটা বের করিনি। তো দুলাভাইয়ের পক্ষে থেকে আমরা ঘুরতে যাব। দুলাভাই সবাইকে একটু হাই দিয়ে দিল, সবাই হাই দিয়ে দিবেন। তো উনি আমাদের গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টে নিয়ে যাবে। এটা কেরানীগঞ্জের এখানে তারানগর বলে সেটাকে। তো মোহাম্মদপুর হয়ে তারানগর আটিবাজার বললেও সবাই সেটাকে চিনে, বা কদমতলি হয়ে আটিবাজার বললেও সবাই সেটাকে চিনে। যে যেভাবে যে প্লেসতে যেতে পারেন সেখান দিয়েই যাবেন। তো দেখুন রাস্তাঘাটের ভিউ অনেকটা সুন্দর ছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর এই তো এখানে ম্যাজিক আইসল্যান্ডও আছে, মানে এখানে অনেক রকমের পার্ক, রিসর্ট, আপনার restaurant অনেক কিছু ছিল, ক্যাফে। এখানে আসলে আপনারা অনেক ঘোরাঘুরি করতে পারবেন, মন মতন choice করে যেখানে খুশি যেতে পারবেন। তো আমরা আজকে চলে যাব গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টে, দেখব সেই রিসোর্টটা কেমন, কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো, রিভিউ দিব অবশ্যই। আর যেহেতু দুলাভাইয়ের পক্ষে থেকে যাচ্ছি আমরা সবাই, তার জন্য দুলাভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কারণ বিকালে বোরিং টাইম কি করব, তো সবাই ঘুরতে চলে এলাম। উনি আগে থেকেই প্ল্যানিং করে রেখেছিল যে আমরা আসলে উনি ঘোরাতে নিয়ে যাবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ ঘুরতে ভালোই লেগেছে, কিন্তু রিসর্টটা কেমন লাগলো সেটাই আসল কথা। সেটা নিয়ে একটু দুঃখ তো অবশ্যই আছে, কারণ আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে একটু কমই পেয়েছি আমরা। তো সবাই অলরেডি গাড়ি থেকে নেমে আমরা দাঁড়িয়ে আছি, এন্ট্রি ফি দিয়ে ঢুকবো। আমরা জানতাম এন্ট্রি ফি 50 টাকা, কিন্তু এখানে বাড়িয়ে দিয়েছে, 100 টাকা করে ফেলেছে। আর সুইমিংটাও বাড়িয়ে দিয়েছে, এর জন্য আমরা সুইমিংটা করিনি। সুইমিংয়ের প্ল্যানিং ছিল, কিন্তু সুইমিংটাও আমাদের পছন্দ হলো না, তার মধ্যে বাড়িয়ে দিয়েছে, সেটাও পছন্দ হলো না, কারণ এটা পুরোপুরিভাবে তৈরি হয়নি। আর পুরোপুরি কমপ্লিট না হতেই ওনারা এতটা এন্ট্রি ফি আর সুইমিংয়ের এতটা প্রাইস রাখছে, সেটা খুবই ভালো লাগেনি, খুবই দুঃখজনক বিষয়। মানুষ প্রশান্তির জন্য, ভালো লাগার জন্য এই সবুজ সুন্দর একটা জায়গায় ঘুরতে আসবে। কারণ দেখা যায় ঢাকা শহরে যানজট পেরিয়ে মানুষ একটু প্রশান্তির জন্য, ভালো লাগার জন্য, একটু স্বস্তির জন্য এখানে আসে, যে একটু সময় কাটাবে, একটু ভালো লাগবে। কিন্তু যদি দেখা যায় যে সেই প্লেসটা কমপ্লিট হলো না, কিন্তু এটার অনেক অনেক প্রাইস নিচ্ছে, তাহলে তখন সেটা ভালো লাগে না। অবশ্যই তখন সেটা একটা দুঃখজনক বিষয় হয়ে ওঠে। আমার কাছেও সেটা সেরকমই লেগেছে। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্লেসটা মোটামুটি ভালো ছিল, কিন্তু তারপরও আমার তেমন একটা ভালো লাগেনি। আমি খুবই দুঃখিত। এটা যার যার পার্সোনাল পছন্দ। আমার কাছে ভালো লাগেনি, হয়তো আপনার কাছে ভালো লাগবে, আবার হয়তো আপনার কাছেও ভালো না লাগতে পারে। এটা বললাম না, যার যার একটা পার্সোনাল পছন্দ। তো আমার শেয়ার করার প্রয়োজন ছিল, আমি শেয়ার করে দিলাম। আমার হাজব্যান্ড সবাইকে একটু হাই দিয়ে দিল। যাই হোক, কী করব, প্লেসটা আমি ভেবেছিলাম ভিতর থেকে মনে হয় অনেকটা বড় হবে, কিন্তু শুধু একটা প্লেসই পেয়েছি ছবি তোলার জন্য। এছাড়া মানে একটা রাউন্ড দিয়েছি, তারপর বললাম ঘোরা শেষ, এই তারপর কি করব আর, ছাদে বসেছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম, এই পর্যন্তই। আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই, এই রাউন্ডটা দেবো, এই রাউন্ডটুকু পর্যন্তই আমাদের ঘোরা মনে হলো। এখানে যদি কিছু দোলনা বা কিছু থাকতো তাহলে একটু ভালো লাগতো। আর এই তো সুইমিংটা, যেটা আমরা অন্য একজনের রিভিউতে দেখেছিলাম, সুইমিংটা অনেক বড় লাগছিল, ভেবেছিলাম সুইমিংটা আসলেই অনেক বড়, কিন্তু সামনাসামনি দেখলাম না, সুইমিংটা অতটাও বড় না। খুবই দুঃখজনক বিষয়। আসলে আমরা চেয়েছিলাম আর একটু সুইমিংটা বড় হবে, ভালো লাগবে, তাহলে দেখা যায় সব দিক দিয়ে পারফেক্ট হতো, কিন্তু সুইমিংটা বেশি বড় না। ভিডিওতে যতটা বড় দেখেছিলাম ততটা বড় সরাসরি আমার কাছে লাগেনি। এখানে অনেক বাচ্চারাও এসেছে, দৌড়াদৌড়ি করছে, কিন্তু এটা দেখা গেল বেশিরভাগ আনকমপ্লিট। কিন্তু এন্ট্রি ফি এত কেন নিল সেটাই বুঝলাম না। আগে নাকি 50 টাকা ছিল, সেটাই ভালো ছিল মনে করি, সবাই একটু স্বস্তির জন্য এসে ঘুরে যেতে পারতো। আর আপনারা যদি এই প্লেসে আসতে চান, আমি ফুল ডিটেলস ডেসক্রিপশনে দিয়ে দেব, অবশ্যই দেখে নেবেন। তো এই তো আমরা ঘুরছি, মানে একটা গোল রাউন্ড দিলাম, এই তো রাউন্ড এইখানেই শেষ, এই পর্যন্তই দেখুন। আর এখানে অনেক রকমের গাছ আছে, মানে গাছ দিয়েই যতটা পেরেছে ওনারা সৌন্দর্যটা তৈরি করেছে। যাক, এতটুকু ভালো লেগেছে। এখানে অনেক রকমের গাছ আছে। আর এই তো দেখুন, ওই এক রাউন্ড দিলাম, এই যে এতটুকু সুইমিং। আর এই তো এখন আমরা উপরে চলে যাব। এই যে এইখানে প্লেসে আমরা কিছু ছবি তুলেছি, এই পর্যন্তই ছিল। আর এটাও আনকমপ্লিট অনেকটা পুরোপুরি।
তো এখন সবাই উপরে চলে যাচ্ছি, কারণ ঘোরার মতো আর কোনো অপশন পাচ্ছিলাম না। তো এখন সবাই এখানে বসে আড্ডা দিতে হবে, কি করার দেখে নিন। এটাও পুরোপুরি আনকমপ্লিটের মতো। উপর থেকে আমি একটু ভিডিও করেছি ভিউটা দেখানোর জন্য। ওখানে খুব সুন্দর কাশফুল হবে, সিজন আসলে তখন হয়তো একটু ভালো লাগবে। আর এই তো এখন কিছু করার নেই, আমরা ছাদে একটু আড্ডা দিব। আমাদের ঘোরাঘুরি অলমোস্ট এইখানে শেষ। আমরা সবাই একটু আফসোস করছিলাম যে এখানে এতটুকু ঘোরা হলো, কেমন মানে সবার একটু মনটা আপসেট হয়ে গিয়েছিল যে এত এন্ট্রি ফি দিয়ে আসলাম। তারপর সুইমিং করার প্ল্যানিং করলাম, কিন্তু সুইমিংয়ের প্রাইসটাও অনেকটা বাড়িয়ে দিয়েছে, সব কিছুর প্রাইসটা অনেকটা বাড়তি কেন। যাই হোক, সেটা নিয়ে আর কোনো রিভিউ দিতে চাই না, এটা যার যার পার্সোনাল পছন্দ। আমার মতামত আমি জানিয়ে দিলাম যে আমার থেকে ভালো লাগেনি, তেমন একটা পছন্দ হয়নি। এটা যার যার পার্সোনাল, আপনাদের কাছে ভালো লাগতে পারে। যদি ভালো লাগে আপনারা যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে যাবেন না। যাই হোক, এই পর্যন্তই আমাদের ঘোরাঘুরি। তো ঘুরতে ভালোই লেগেছে, ঘুরতে বেরিয়েছিলাম যেহেতু আমাদের সময়টা বেশিরভাগ রিক্সাতেই কেটেছিল। আমরা রিক্সাতে অনেক সুন্দর ঘুরেছি, এর থেকে ভালো। তো আমরা আবার নিচে নেমেছিলাম কিছু ছবি তোলার জন্য, দেখলাম ওইখানে প্লেস আছে নি, দেখলাম নাই। যাই হোক, এখন রাতের বেলায় চলে যাচ্ছি আমরা ফুচকা খেতে। তো রাতের ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছিলো। আর এখানে কত কত মানুষ ফুচকা খেতে এসেছে, ভিড় জমে গেছে। আমি দেখেই অবাক যে ফুচকা কী এমন আছে, এত মানুষ আসলো। হাজি দুলু মিয়া ফুচকা ঘর লেখা আছে, সবাই এটা দেখলেই চিনবেন। এখানে খুবই খুবই মানুষ আসে, আর এখানকার ফুচকাটাও খুব মজা ছিল। আর দুলাভাইকে অনেক অনেক ধন্যবাদ সারাদিন আমাদের এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য। আমাদের ঘুরতে নিয়ে গেল, এখন আমাদের ফুচকা খাওয়াতে নিয়ে এসেছে। এই সব কিছু ট্রিটই কিন্তু তার পক্ষে থেকে ছিল, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সময়টা খুব ভালো কেটেছে, সবাই একসাথে হয়েছি, খুব ভালো লেগেছে। তো এই তো সবাই ফুচকা বানাতে ব্যস্ত, কারণ পার্সেল খুব বেশি ছিল। মানে ওনাদের এই ফুচকা ঘরটাতে দেখলাম অনেক মানুষ এসেছে আর অনেক ফুচকা বিক্রি হচ্ছে। তো আমরা সবাই খেতে বসে গেলাম। তো এখানে আমরা ছিলাম আমি, আমার ননাস, দুলাভাই, আমার হাজবেন্ড আর ভাইয়ার আপু ছিল, আম্মু ছিল, মানে দুলাভাই ও আপুর অ্যানিভার্সারি ছিল, তাদের জন্য আমি একটা কেক তৈরি করে এনেছিলাম, চকলেট কেক। ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।